এই এলাকাবাসী সবার কাছে একটা আমরা ইয়া করছি, আমাদের দোকানগুলো যেন আমাদেরকে দেয়। এগুলো যেন আমরা শুনতেছি কেউ বলতেছে 50 লাখ 60 লাখ দিচ্ছি, উঠে যাইতে হবে, এ করবে সে করবে। এক সময় একজন আসে আমাদেরকে ধমক দিচ্ছে, এখন দেখছি বাস্তবে দোকানগুলো সময় না দিয়ে আমাদের দোকান ভাঙিয়ে ফেলতেছে। হ্যাঁ, এটা আমরা যেন সুষ্ঠু যেন বিচার পাই, এই দোকানগুলো যেন আমাদের যারা পুরাতন আছি ওদেরকে দেওয়া ছাড়া অন্যদেরকে কেন যেন দান দেওয়া না হয়। টাকা বড় জিনিস না, আমরা বাঁচালে বড়, আমরা কোথায় যাবো, আমার ছেলেমেয়েরা কোথায় যাবে? হ্যাঁ, এটা না
আওয়ামী লীগের দূষণের কাছে দোকান বিক্রি করছে।
আমি এটা আমাদের এই দোকান আমরা কাউকে, এটা আমরা সরকারের কাছে, টিএনও স্যারের কাছে, ওসি সাহেব প্রশাসনের কাছে, এসিল্যান্ডের কাছে, সবার কাছে একটা আবেদন জানাচ্ছি। আমরা কি দেশের নাগরিক না? একটা দিন কি আমাদের সময় হতো না? আমাদেরকে যদি আমরা অসুবিধা কি? আর আমরা যদি আপনাদের কথা না মানতাম, আমাদেরকে উপজেলা আমাদের পাশে একটু ডাকতেন, আমাদেরকে একটু বসাতেন, আমাদের দেশের নাগরিক। কেউ বলতেছে আমরা অবৈধ দোকান নিছি, তা আমরা এত বছর দোকান কিভাবে করলাম? এটা আমাদের একটা আবেদন, আপনারা এটা সবাই বিবেচনা করবেন, দোকানগুলো যেন আমাদেরকে দেওয়া হয়।
প্রিয় দর্শক, যে অভিযানটি চলছে Hathazari কাচারীসড়কে, এখানে রয়েছে সেনাবাহিনী, পুলিশ এবং জেলা পরিষদের একজন ম্যাজিস্ট্রেট রয়েছেন। আর আপনি যে জেলা পরিষদ থেকে একজন ম্যাজিস্ট্রেট এসেছেন, উনি ইসরাফিল, ওনার নেতৃত্বে মূলত এই অভিযান চলছে এবং এখানে উপস্থিত রয়েছেন Hathazari উপজেলার সহকারী কমিশনার ভূমি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বেশ কয়েকটি দোকান গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আরো কিছু দোকান রয়েছে এগুলিও গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং এখানে পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিতি রয়েছে। বিপুল পরিমাণ প্রশাসনের উপস্থিত রয়েছেন। জেলা পরিষদ থেকে একজন ম্যাজিস্ট্রেট রয়েছেন ইসরাফিল, ওনার নেতৃত্বে মূলত এই অভিযান চলছে। দেখতে পাচ্ছেন, অনেক দোকান ইতিমধ্যে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আরো কিছু দোকান এগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখছেন।
আপনারা দেখছেন, এগুলি হচ্ছে Hathazari পৌরসভার সামনেই মূলত এই অভিযান পরিচালিত হচ্ছে। দেখছেন, যারা দোকানে রয়েছেন তারা মালামালগুলা বের করে নিয়ে যাচ্ছেন। পুলিশ এবং সেনাবাহিনীর উপস্থিতি রয়েছে বিপুল সংখ্যক। পাশাপাশি জেলা পরিষদ একজন ম্যাজিস্ট্রেট এখানে উপস্থিত, পাশাপাশি রয়েছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি। দীর্ঘ অনেক বছর ধরে এই দোকানগুলি আমরা দেখে আসছি এবং এখন কিন্তু রক্ষিত করে দেওয়া হচ্ছে একেবারে টিন দিয়ে, টিনের বেড়া দিয়ে, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন, জেলা পরিষদ কর্তৃক এই জায়গাগুলি বেড়া দিয়ে দেওয়া হচ্ছে, বেড়া দিয়ে রক্ষিত করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন।
স্যার, একটু লাগেন, আমি আপনার কাছে অনুরোধ, আমার দোকানটা আমি নিজে
সকাল 11টা থেকে বা 10:45টার দিক থেকে মূলত এই কার্যক্রম শুরু করা হয়। প্রথমে কাজ শুরু করলে কিছুটা দোকানদার যারা রয়েছেন তাদের মধ্যে একটু উত্তেজনা দেখা যায়, পরে আবারও এই অভিযান পরিচালিত হচ্ছে সেনাবাহিনীর উপস্থিতিতে। পুলিশ ও সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন। দোকানিরা তাদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
এই মুহূর্তে পৌরসভা কার্যালয়ের সামনে যে দোকানগুলো রয়েছে সেখানে এসেছেন Hathazari মডেল থানার ওসি, উনিও রয়েছেন। আপনারা দেখছেন ওসি মঞ্জুর কাদের ভুইয়া উনিও রয়েছেন। যে জায়গাগুলো ভাঙা হয়েছে সেগুলিতে আবারও সুন্দরভাবে ব্যারিকেড দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই টিন দিয়ে বেড়া দিয়ে দেওয়া হচ্ছে। দেখছেন এই যে জায়গাগুলি ভাঙা হয়েছে সেগুলি ইতিমধ্যে বেড়া দিয়ে আটকে দেওয়া হচ্ছে। বিপুল সংখ্যক পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন। দেখছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপনাদের যে আপডেট সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে সাইনবোর্ড টাঙ্গিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সতর্কীকরণ একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে জেলা পরিষদের।